शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है। अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की ये वही निशानी है। हर खुशी वहाँ है, साथ तो जहाँ है, अपनी कहानी का यही सिलसिला है। दिल से दुआएं हैं तुझसे मेरा रिश्ता सनम, प्यार का है ये बंधन।
কেক কিনতে যাওয়া থেকে শুরু করে পছন্দ করে কেক কিনে আনা সমস্তটাই বাপ আর বেটি দুজনে মিলে করেছে। তো আমাদের কোনো সেরকম প্রোগ্রাম ছিল না আগে থাকতে, হঠাৎ করেই সন্ধ্যাবেলা ঠিক হলো, মেয়ের আবদারেই বলতে পারো, তো কেকটা কিনে আনার জন্য। তো বাবা আর বেটি দুজনে মিলে চলে গেল একটা কেক আনার জন্য। তো কেক দিয়েই আমাদের জাস্ট ছোট্ট করে একটা সেলিব্রেশন আমরা করেছি, 19তম Anniversary. তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। happy with Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে আমার একটা নিউ ভ্লগে অনেক অনেক welcome. আজ আমি চলে এসেছি আমাদের Anniversary vlog নিয়ে। তো 19তম Anniversary, তোমাদের এখানে আমি ভয়েস দিয়েছি, দেখতেই পাচ্ছ যে মুখ নড়ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যেহেতু 26শে জানুয়ারি ছিল, আমাদের পাড়ায় স্পোর্টসের প্রোগ্রাম হয়েছে, তো ওখানে গান চলছিল বলে ব্যাকগ্রাউন্ডে গানের আওয়াজ আসছে, তো সেই জন্য আমি মিউট করে দিয়ে ভয়েসটা তোমাদেরকে আবার দিলাম। যে আমাদের 19তম Anniversary তে আমরা সেরকমভাবে কিছু করিনি, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করেছি ভালো মন্দ। তো কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর সন্ধ্যেবেলা একটা মেয়ের আবদারে ছোট্ট কেক এনে জাস্ট স্মল সেলিব্রেশন বলতে পারো করেছি। তো ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর যদি ভালো লাগে আমার সাথে থেকো, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নাও। দেখো দুপুরে কী কী রান্না করেছি। এই ব্লগটা মেয়েই করেছে, আমি করিনি। তো দেরাদুন রাইস, ভাত আর ফুলকপির কোরমা বলতে পারো, আর এটা হচ্ছে ধনিয়া চিকেন, আর তার সাথে রয়েছে চিকেন কষা। ধনিয়া চিকেনটা আমার হাজব্যান্ডের চয়েসের, আর চিকেন কষা আমাদের ফেভারিট। আর আমসত্ত্ব, টমেটো, খেজুর দিয়ে চাটনি। তারপর সন্ধ্যাবেলা সোজা চলে আসলাম। দেখো কেকটা দুজনে মিলে চয়েস করে নিয়ে এসেছে। কেকটা শুনতে ছোট্টর মধ্যে সুন্দর একটা কেক। তো আমরা সবাই মিলে কাটলাম, সবাই মিলে বলতে আমি আর আমার হাজব্যান্ড। তো এই কেক কাটিং পর্বটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখে নাও।
মনে মনে বল।
মনে
ব্যাস।
মুখে বলি না কিছু, হ্যাঁ তুই বোকা গণেশ
আমি আমি কি
মনে মনে বলছিলাম।
নে,
দেখি আগে খাও।
অল্প মুখ খুলতে পারে না ইয়ার।
এই তো।
কেন, নিয়ম যেটা।
তুমি মাকে দাও,
হ্যাঁ।
লাগিয়ে দাও, একটু গালে লাগিয়ে দাও।
হাতের
বলে তুমি আমাকে খাওয়াও।
না না তলায় কেক আছে, ক্রিমটা দিও না।
আচ্ছা আমি কাটছি,
কাট।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাপি marriage Anniversary বলতে পারলি না।
এটা কি নেওয়া না?
নেবো এবার ফুদিয়ে নিবি দাও, এবার ফুদিয়ে নিবি দাও।
না।
আমার মেয়ের পছন্দের কেক নিজে পছন্দ করে নিয়ে এসেছে, কাটলো, সবাই মিলে খেলাম। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের আশীর্বাদ করো।
বাবা টাটা করছে।
কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখে নাও। প্রথমে কেকের ফটো শেয়ার করলাম, তারপর আমার মা আমি, আর তারপর আমার হাজবেন্ড আর আমি দুজনের ফটো শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। এরপরে দেখো আর একটা জিনিস।